আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রিকোনিল ট্যাবলেটটি নিয়ে কথা বলবো। এটি হাইড্রোক্সি ক্লোরোকুইন সালফেট গ্রুপের সদস্য, যা 200 মিলিগ্রাম আকারে বাজারে পাওয়া যায়। এটি এন্টারপ্রাইজ ফার্মাসিউটিক্যাল লিমিটেড কর্তৃক প্রস্তুত করা হয়েছে, যার প্রতিটির ইউনিট প্রাইস হচ্ছে মাত্র 12 টাকা এবং এক পাতা বা 10টি ট্যাবলেটের দাম হচ্ছে 120 টাকা। এই ওষুধের ব্যবহার বিধি বা নির্দেশনা যদি বলা যায়, অর্থাৎ কী কী ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার হয়, সেক্ষেত্রে এটি রিউম্যাটয়েড অটাইস্প্রিন্ট রোগ এবং ম্যালেরিয়ার তীব্র এবং হঠাৎ সূত্রপাত এবং ম্যালেরিয়া ইত্যাদির ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া যদি বলা যায়, সেক্ষেত্রে এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে দেখা দিতে পারে রেটিনা ক্ষয়, চুল পড়া, আলোক, কানে ভোঁ ভোঁ শব্দ করা, দীর্ঘমেয়াদী থেরাপি, মানসিক ব্যাধি, হৃদরোগের আক্রমণ, মোট রক্তের শ্বেতকণিকার সংখ্যা কমে যাওয়া, যকৃতের প্রদাহ, খাদ্যব্যাধি, মাথা ঘোরা, রক্তধারায় পটাশিয়ামের অভাব, মাথা ব্যথা, ত্বকের তীব্র চুলকানি, চামড়ায় লাল লাল ফুসকুড়ি, চুল ক্ষতি বা চুল কমে যাবে বা চুল পড়ে যাবে, নার্ভ বধিরতা, পেশি টিস্যু রোগ ইত্যাদি। এই ওষুধের মাত্রা এবং সেবনবিধি যদি বলা যায়, সেক্ষেত্রে এই ওষুধটি অবশ্যই খাবারের সাথে নেওয়া হয় এবং তীব্র এবং দীর্ঘস্থায়ী সমস্যার ক্ষেত্রে প্রতিদিন 400 থেকে 600 মিলিগ্রাম ওষুধ খাওয়া যেতে পারে। তবে অবশ্যই এই গ্রুপের ওষুধ ডাক্তারের পরামর্শ ছাড়া গ্রহণ করা একেবারে উচিত না। ডক্টরকে আপনার বর্তমান ওষুধের তালিকা, আপনার সমস্যা এবং ওজন সব কিছু অবহিত করুন। তার উপর ভিত্তি করে ডক্টর আপনার এর ডোজ নির্ধারণ করে দেবেন। ওই অনুযায়ী খেলে আশা করি আপনারা খুব দ্রুত সুস্থ হয়ে যাবেন। ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে দেখা দিতে পারে বমি বমি ভাব, বমি, পেট খারাপ, ক্ষুধা হ্রাস, ডায়রিয়া, ক্লান্তি, দুর্বলতা, মাথা ব্যথা ইত্যাদি। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময় এটি ব্যবহার করা যাবে কিনা তা এখন পর্যন্ত জানা যায়, তবে স্তন্যদানকালীন সময় এটি বুকের দুধে নিঃসৃত হতে পারে, তাই ডাক্তারের পরামর্শ ছাড়া এটি ব্যবহার করা ঠিক নয়। এই ওষুধটি আপনারা দেশের যে কোনো ফার্মেসিতেই পেয়ে যাবেন। আলো এবং তাপ থেকে দূরে রাখুন এবং ছোট ছোট শিশুদের নাগালের বাইরে রাখুন। ভিডিওটি থেকে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।